বাড়ি ফিরতে আজ ভালোই দেরি হলো তৌসিফের। মাঝখানে খাবারের ব্রেকে কল দিল তার একমাত্র বউকে। হায় আফসোস, এই বউটা যদি কল ধরতো তাহলে অন্তত তৌসিফ একটু শান্তি পেত। কিন্তু ওই যে ওর ভল্লুকি বউ, সে হলো মহাতারা। নিশ্চয় সকালের ঘটনাকে কেন্দ্র করে তৌসিফের কল ধরেনি। বাচ্চাদের জন্য যেমন চিপস চকলেট নিয়ে বাড়ি ফেরে মানুষ, তৌসিফও আজ বাড়ি ফিরল হাতে এইসব নিয়ে। বউ এগুলো দেখলেই খুশি হবে। কলিং বেলটা বাজতেই আজ সোহা খুলল দরজা। ওকে দেখা মাত্রই ভীষণ বিরক্ত বোধ করল তৌসিফ। এতদিন তো বউটাই দরজা খুলতো, খুলেই মুখ ঝামটা মারত। আজও তৌসিফ প্রস্তুত ছিল, যা সোহাকে দেখে ভেঙে গেল। মুখে তা প্রকাশ না করে সাইড কেটে ভেতরে ঢুকলো তৌসিফ। এদিকে ওদিকে তাকালেও দেখা মিলল না ওর বউয়ের। টিভিতেও ড্রামা চলছে, যা পৌষ দেখে না তা জানে তৌসিফ। রাতও হয়েছে, তাহলে কি বউটা ঘুমিয়ে গেল ভেবেই তৌসিফ রুমে চলে গেল। পেছন থেকে ডাক দিল সোহা। কথা ছিল not now. পেছনে ফেরার প্রয়োজনীয়তা বোধ করল না তৌসিফ। গটগট পায়ে রুমে ঢুকল। ভেতরে ঢুকতেই দেখল অন্ধকার রুম, কেমন যেন গুমোট লাগছে। তৌসিফের যেন দমটা বন্ধ লাগলো হঠাৎ। দরজা জানালা সব বন্ধ করে রেখেছে, এসি তো দূর, ফ্যানটাও বন্ধ করা। গলার বাটনটা খুলতে খুলতেই তৌসিফ ডাকলো, পৌষরাত, my honey, can I have juice? না, এত আদরে ডাকের উত্তর এলো না। ভুরু কুচকে এদিকে ওদিকে তাকিয়ে লাইটটা অন করলো তৌসিফ। চমকালো হঠাৎ। সকালে যেভাবে কাঁথা দিয়ে শুয়েছিল ঠিক সেভাবেই পৌষ ঘুমাচ্ছে। অবস্থান বদলালেও বদলায়নি ভঙ্গি, একদম পেঁচিয়ে শুয়ে আছে। তৌসিফ বুঝল না, কিন্তু ওর ভেতরটা ধক করে উঠল হুট করেই। তাড়াতাড়ি করে পৌষের পাশে বসে কাঁথার ওপরে হাত দিয়ে ডাকল, পৌষরাত। উত্তর এলো না। তৌসিফ ভালোই বিচলিত হচ্ছে, তার মন মানছে না। টেনে পৌষের মাথা থেকে কাঁথাটা সরাতেই দেখা মিলল মূর্ছে যাওয়া একখানা মুখ। তৌসিফ জানে না ওর হলো কি, কিন্তু শুধু এটা মনে হলো ওর অস্থির অস্থির লাগছে, মাত্রাতিরিক্ত বুকটা ওঠানামা করছে। পৌষের গালে হাত দিলেই আরেক দফা চমকালো। অসম্ভব গরম। একে একে কপালে গলায় হাত ছোঁয়ালো। জ্বরে গা পুড়ে যাওয়ার উপক্রম। আতঙ্কিত হলো তৌসিফ মুহূর্তেই। ঝট করে কাঁথাটা সম্পূর্ণ সরালো, চিৎকার করে ডাকলো, বোয়া বোয়া।
ডেকেই পৌষকে নিজের বুকে টেনে নিল। জ্ঞান নেই পৌষের। তৌসিফের মনে হচ্ছে ওর বুকটা ফেটে যাচ্ছে। এই বুকের মধ্যে থাকা পাখিটা তো চুপ থাকার নয়, সে এক চঞ্চল প্রাণ। সে তো বোবা পাখি নয়, সে হচ্ছে তৌসিফের তোতা পাখি। তোতা পাখিটা চুপ করে পড়ে আছে তৌসিফের বুকে। ঢোক গিলল তৌসিফ। পৌষকে আরেকটু বুকে চেপে ধরল। তখনই বুয়া দরজা খুলে ঢুকলো। পেছনে সোহা আর মিনুও এসে দাঁড়িয়েছে। বুয়া মামা বলে ডাক দিতেই তৌসিফ ধমকে উঠল, ও কখন থেকে এখানে পড়ে আছে? কেউ কেন দেখনি? বলিনি ওকে দেখে রাখতে? টাকা দিয়ে কেন রেখেছি যদি একটা মানুষেরই খেয়াল রাখতে না পারো? বুয়া সহ পেছনে থাকা মিনু ভয় পেয়ে গেলেও সোহা বেশ স্বাভাবিকভাবেই বলল, সারাক্ষণ লাফালাফি করে, শান্ত ছিল, ভালো কথা। আর কিছু বলার আগেই তৌসিফ হুঙ্কার ছেড়ে বলে উঠল, একটা কথা বললে বাড়ি ছাড়া করব আমি একেবারে। আচমকা কথাতেই সোহা চুপ হয়ে গেল। নাকের পাটাটা ফুলিয়ে প্রস্থান করল সেখান থেকে। মিনু তখনও দাঁড়িয়ে। তৌসিফ বুয়াকে অস্থির গলায় বলল, ডক্টরকে ফোন করো, এখনই আসতে বলো। বুয়া ছুটে গেল। তৌসিফ পৌষের গালে আলতো চাপ্পড় মারল। অস্থির অথচ চঞ্চল গলায় ডাকতে লাগলো, Honey, honey, please open your eyes. এই পৌষরাত, তাকাও না, কি হয়েছে তোমার? আমার তোতা পাখিটা কেন কথা বলছে না? পৌষরাত, দয়া করে তাকাও না, আমাকে বকো, একটু রাগ করবা না? প্লিজ পৌষরাত, একবার তাকাও। পৌষ তাকালো না। তৌসিফ আর একটু বুকের গভীরে নিল ওকে। পৌষের মুখটা ঠেকল ওর গলাতে। উষ্ণতা অনুভব করল তৌসিফ। গলদেশটা যেন পুড়ে যাচ্ছে, না জানি কখন থেকে এভাবে পড়ে আছে। বুয়া দৌড়ে এসে বলল, ডাক্তার আসছে মামা, পানি আনো বুয়া, ওর মাথাটা অনেক গরম। বুয়া যাওয়ার আগেই মিনু দৌড়ে গেল। তৌসিফ রুমাল ভিজিয়ে ধরল পৌষের কপালে, একেবারের জন্যেও বুক থেকে সরালো না। ডক্টর আসতেই তৌসিফ বলল, সকাল থেকে শুয়ে আছে, জলদি দেখুন। ডক্টর চেক করার জন্য বলল, বালিশে শুয়ে দিন স্যার। কি? না না, আমার কাছেই থাকবে, এভাবেই চেক করুন। এক পলকের জন্য বুক থেকে সরালো না তৌসিফ। ডক্টর চেক করে মেডিসিন দিয়ে তৌসিফের দিকে তাকিয়ে বলল, একটু ফ্রেশ করিয়ে দিন, জ্বর নেমে যাবে এখনই। মাথায় পানি দিয়ে যেতে পারলে গোসল করান, খাইয়ে বাকি মেডিসিনগুলো দিন, সকাল সকাল একদম ফিট হয়ে যাবে। টেস্ট করা উচিত I think. প্রয়োজন দেখছি না। Still I need to know. Yeah sure.
I am tomorrow at clinic. Doctor বিদায় নিতেই বুয়া মেডিসিন আনতে গেল। তৌসিফ আস্তে ধীরে ডাকল, পৌষরাত, হানি, একটু ওঠো তো, একটু উঠতে হবে তো। ওকে ধরেই তৌসিফ নিল ওয়াশরুমে। ইঞ্জেকশন দেওয়াতেই ঘেমে উঠেছে একদম। তৌসিফ সোজা হুমকি দিয়েছে, এখনই বউকে জ্বর ছাড়াতে হবে। ডক্টর না চাইতেও ইঞ্জেকশনটা পুশ করেছেন। ওয়াশরুমে কোলে করে ওকে নিল তৌসিফ। সাইডে বসিয়ে শুরুতেই বেসিংয়ে নিয়ে মাথায় পানি দিল। পরনে থাকা জামাটা অতি স্বাভাবিকভাবে খুলে একদম শাওয়ারের নিচে নিয়ে নিল ওকে। ঠান্ডা পানিতে লাফিয়ে উঠতে চাইল পৌষ। লাভ অবশ্য হলো না, তৌসিফের বাহু থেকে ছাড়া পেল না। একদম শাওয়ার করিয়ে ওকে ছাড়ল তৌসিফ। মাথায় একটা টাওয়েল পেঁচিয়ে আর একটা পেঁচালো গায়ে। বাকিটা সাহায্য করতে নিলেই অনেকটা দুর্বল কণ্ঠেই পৌষ বলে উঠল, পারবো আমি, আমি করছি, প্লিজ, পারবো, কাপড় দিন। তৌসিফ বের হয়ে একটা গোল ওয়ান ফ্রিজ নিয়ে নিল আর শার্ট প্যান্ট। পৌষকে না দিয়ে নিজেই ওয়ান পিসটা ওকে পরিয়ে দিল। পৌষ বাকিটা করতেই ওকে নিয়ে এসে খাটে বসিয়ে নিজে তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে এলো তৌসিফ। এই প্রথম জীবনে এই প্রথম সে এত তাড়াতাড়ি শাওয়ার নিল। কোনো মতে মুখে একটু ফেস ওয়াশ আর শরীরে জেল দিয়ে শাওয়ারটা কমপ্লিট করেছে। শুধুমাত্র পৌষের জন্যই এই ত্যাগ। নাইট স্কিন কেয়ার তার করা হলো না। পৌষের কাছে এসেই দেখলো ও বসে আছে। তৌসিফ ঝট করেই ওর মাথাটা মুছে দিল। হাতের টাওয়ালটা ছুঁয়ে সাইডে ফেলেই পৌষের কপাল থেকে চুলগুলো সরিয়ে থুতনিতে একটা চুমু খেয়ে বলল, ভয় পেয়েছিলাম, ঘুমাবো। আগে খাবে। বুয়া ততক্ষণে খাবার নিয়ে এসেছে। তৌসিফ খাবার ওর মুখে তুলে দিতেই পৌষ বলল, বমি পাচ্ছে? করো। খাবো না, ঔষধ আছে বলেই জোর করে মুখে দিল। তৌসিফও বুঝল সত্যি খাবে না। কোনো মতে চেপে ধরে একটা ডিম খাইয়ে দুধটা খাওয়ালো। ঔষধ খাইয়ে বালিশে শুইয়ে দিয়ে ভেজা চুলগুলো ছড়িয়ে দিল। পৌষের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তেই তৌসিফ চট করে মুছে দিল। পৌষের একদম কাছে এসে নিজের সাথে জড়িয়ে নিতেই কেঁদে উঠল পৌষ। তৌসিফ সাথে সাথেই আর একটু বুকে চেপে নিল। আদুরে গলায় বলল, হানি, একটু পরই সুস্থ হয়ে যাবে। ঝাল করে পাস্তা রান্না করব আমার তোতা পাখির জন্য।
কথা বলল না পৌষরাত। আমার খারাপ লাগছে। কাঁদতে কাঁদতেই পৌষ ভাঙা ভাঙা গলায় বলল, আমি অনেক কেঁদেছি। আমার শরীর অনেক ব্যথা করছে। কোমরে ব্যথায় মনে হচ্ছিল আমি মরে যাব। মরে গেলেই ভালো হতো। আমার মা বাবার কাছে চলে যেতাম। কেউ দেখেনি আমাকে। আমার কেউ নেই। পৌষ এতিম। পৌষকে কেউ ভালোবাসে না। কেউ না। পৌষ কেন মরে যাচ্ছে না? আমি কত কাঁদলাম, কেউ এলো না, একেবারে কেউ না। আমি অনেক কেঁদেছি। চাচির বোন বলে আমার মুখ বেশি চলে, তাই কেউ আমাকে ভালোবাসে না। কেউ না। তৌসিফের বাম চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ল। জীবনে শেষবার কবে পানি পড়েছিল তৌসিফের মনে পড়ছে না। পড়বেও বা না, কারণ সে কাঁদে না। পৌষকে বুকে শক্ত করে রেখে শুধু বলল, ভালোবাসি হানি, আমি তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি আমার তোতা পাখিকে। ভোর কেটেছে সেই কখন। বাইরে পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। তালুকদার বাড়ি আধুনিকভাবে তৈরি করা হলেও এর চারপাশে প্রকৃতির সমারোহ, চোখ জোড়ানো সৌন্দর্য এটাকে ঘিরে। সম্মুখে থাকা ঘাটটা যেন গ্রামীণ এক সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। এই ঘাটকে ঘিরেই রয়েছে বিরাট এক ইতিহাস। তৌসিফের এক ফুপিকে এখানে নাকি খারাপ কিছু এখানে মেরে ফেলে রেখেছিল। তার তখন ছোট্ট 6 মাসের বয়স, ছোট্ট মাস বাচ্চা। সেই বাচ্চার কাঁথা ধুতে এসেছিল নাকি সে ঘাটে সন্ধ্যার সময়। ফিরে আর আসা হয়নি তার। তার দেহে কোনো ক্ষয় দেখা হয়নি, ক্ষতও খুঁজে পায়নি, শুধু গালে 5 আঙ্গুলের থাপ্পড় ছিল। এটা যে অশুভ কিছু ছিল তা বুঝতে কারোর সমস্যা হয়নি। এই ঘটনা অবশ্য অনেক পুরাতন, তবে সেই থেকে এই ঘাটকে ঘিরে এলাকার মানুষের নানান জল্পনা কল্পনা। এখন যদিও এটাকে পন্ডের মতো, এটা পরিষ্কার স্বচ্ছ পানি, সাইডে একটা নৌকাও বাঁধা। তৌসিফ এখানে মাছের পোনা ছাড়িয়েছে, প্রায় সময় মাছ তোলেও, শখের তার কমতি নেই। ঘাটের ওপরে বিরাট কৃষ্ণচূড়া গাছটা উকি দিয়ে আছে, সেখানেই বসা ঝাঁকে ঝাঁকে পাখি নিজেদের স্বরে চেঁচিয়ে যাচ্ছে তারা। চারিদিকে মৃদু মন্দ বাতাস যেন আজ প্রকৃতিকে আরো চাঙ্গা করে তুলেছে। তৌসিফের বুকের ভেজা পৌষ জ্বর ছাড়তেই ঘেমে অস্থির। তৌসিফের বুকে থাকাতে তৌসিফও ভিজে উঠেছে। মৃদু শব্দে গঙ্গিয়ে উঠল পৌষ।
ব্যথা। তৌসিফ প্রথমে বুঝল না, পরেক্ষণে খেয়াল হলো ওর বুকে কেউ। চোখ মেলেই দেখল পৌষ। সবার আগেই ওর হাত পৌঁছালো পৌষের কপালে। ভেজা কপাল দেখল, জ্বর ছেড়েছে, মুখ দিয়ে অস্পষ্ট বের হলো আলহামদুলিল্লাহ। ঘুমের রেশ তার এখনো কাটেনি। টেনে চোখ খুলে বলল, কেমন লাগছে হানি? পৌষ চোখ বুজে আছে, এখনো নেতি আছে তৌসিফের বুকে। ঘড়ির দিকে তাকালো তৌসিফ, সকাল 9টা, ওঠা উচিত। পৌষকে খাওয়াতে হবে, মেডিসিন দিতে হবে। আজ মর্নিং ওয়াকটাও মিস হয়ে গেল, জিমটাও মিস হয়ে গেল। তৌসিফ ভেবে নিল যে কোনোভাবেই হোক না কেন 1 ঘন্টা জিম করতেই হবে। একদিন না করলে মনে হয় মাসলগুলো হয়তো চুপসে গেল। চিন্তায় ঘুম হয় না। বডি ফিটনেস নিয়ে সে খুবই সচেতন। বিগত 6 বছর ধরে একই ওজন ধরে রাখাটা মুখের কথা নয়। 1 কেজি এদিকে ওদিকে দেওয়া হয় না। এই যে বিয়ের পর থেকে ওর রুটিন ওলট পালট করেছে পৌষ, তাতেও তৌসিফের সমস্যা হয়নি। ট্রেনারকে দিয়ে এক্সট্রা জিম করিয়ে নিয়েছে ও। 2 দিন হলো ইয়োগা ধরেছে, এতে শরীর বুড়িয়ে যায় না। হাই কতই না তোর জোর এই শরীরটাকে ফিট রাখার জন্য। ফোঁস করে শ্বাস ফেলল তৌসিফ। আস্তে ধীরে পৌষকে নিয়েই উঠে বসল। পৌষের চুলগুলো একত্রে করে সাইড থেকে একটা বড় ক্লিপ দিয়ে আটকে গালে হাত দিয়ে নরম স্বরে বলল, হানি একটু উঠতে হবে। পরে উঠি। ভালো লাগে না, একদমই ভালো লাগে না তৌসিফের। তার বউ তো এমন না, এত অসহায় কণ্ঠ তো তার বউয়ের না, তাও কিনা পরে ওঠার অনুরোধ করে। সে তো বসে বসে তৌসিফকে নাচানোর মেয়ে, এমন নাচ নাচায় মাঝে মধ্যে তো তৌসিফের মনে হয় একটা বাদর যাকে ডুগডুগি বাজিয়ে নাচাই পোষ। এতে অবশ্য মন খারাপ হয় না ওর। এমন একটা চঞ্চল প্রাণেরই অভাব তার জীবনে। পৌষকে কোলে তুলে নিল তৌসিফ। একেবারে ওয়াশরুমে নামিয়ে দিতেই হয়তো হঠাৎ মাথা ঘুরে উঠল পৌষের। সাপোর্ট হিসাবে পেছন থেকে ধরল তৌসিফ। মাথাটা নিজের কাঁধে নিয়ে জিজ্ঞাসা করলো, বেশি খারাপ লাগছে? হুম। এভাবেই থাকো, আমি ফ্রেশ করাচ্ছি। ব্রাশ থেকে নিয়ে মুখ ধোয়ানো পুরোটাই করলো তৌসিফ। ঘেমে ভিজে যাওয়াতে ভেজা টাওয়াল দিয়ে পৌষের ঘাড় গলা মুছিয়ে ফ্রকটা পাল্টে দিল। এবারেও লং কোনো প্যান্ট তৌসিফ দেয়নি, শুধু ধীরে বলল, পি করবে? হুম।
তৌসিফ বেরিয়ে এলো। দরজা লক করতে নিলেই গমগমে স্বরে তৌসিফ বলল, আমি দাঁড়িয়েছি, লক করতে হবে না, তোমার পাহারাদার আছে না? বেশি না, হয়তো 2 মিনিট গেল, এরই মধ্যে 5 বার ডাক দিল তৌসিফ, হানি, হানি খুলবো, হানি আসবো। এমনি সময় চাঙ্গা থাকতে ওর 14 গোষ্ঠীর নাম ভুলিয়ে দিত পৌষ। তবে শরীরের শক্তি না থাকায় আপাতত চুপ রইল। এই দফায় তৌসিফ ঢুকেই পড়ল। পৌষ তখন হাত ধুচ্ছিল। ওকে নিয়েই বের হলো তৌসিফ। সোফায় বসিয়ে জোর করে বুয়াকে ডাকলো। বুয়া আসতেই তৌসিফ গম্ভীর কণ্ঠে বলল, বেডশিটটা চেঞ্জ করে দাও, আর হ্যাঁ, লাইট কালারের চাদর বিছাবে। মাথা নেড়ে বুয়া চলে যেতেই তৌসিফ পৌষের কাছে বসলো। থুতনিতে ছোট্ট করে একটা চুমু দিয়ে বলল, কি খাবে আমার তোতা পাখি? কিছু না। খেতে তো হবে আনি, তোমার তো পাস্তা পছন্দ। ভালো লাগছে না, কাঁদো কাঁদো গলায় বলল পৌষ। তৌসিফ বুঝল, বলল, খেলেই তোমাকে চেক আপে নিব হানি। হুট করে কেন জ্বর এলো? কথায় আছে, রশি জ্বলে গেলেও বড় নেভে না, বল নেবে না কখনো। পৌষের তাই হলো। কাপা কাপা চোয়ালে দাঁত খিচিয়ে বলল, আপনার শয়তান ভাই উল্লুকের মতো হাত দিয়ে থাপ্পড় মেরেছে আমাকে, তাই জ্বর এসেছে। তৌসিফ তাড়াতাড়ি করে বউকে শান্ত করতে চাইল, মাথায় হাত বুলালো। বুয়া ততক্ষণে এসে চাদরটা পাল্টে নাস্তাও দিয়ে গেল। তৌসিফ পৌষের মুখ তুলে খাওয়ালো। 3-4 চামচ খেয়ে পৌষ আর খাবে না। না মানে না, এই নাকে আর হ্যাঁতে পরিবর্তন করা গেল না। সে এটো থেকেই তৌসিফও খেয়ে নিল। পৌষকে ঔষধ খাইয়ে চুলগুলো কাটা ছাড়িয়ে আঁচড়ে দিল সুন্দর করে। এত সুন্দর বড় বড় লম্বা চুল, অনেক দিন হলো ঘ্রাণ নেওয়া হয় না। নাক মুখ ডোবালো তৌসিফ। বড্ড নেশালো লাগে তার এই ঘ্রাণ। আচমকা পেছন থেকে পৌষের কোমর জড়িয়ে ধরল তৌসিফ। কাঁধে মুখ ডুবিয়ে অনায়াসে তা ঘষে বলল, কবে যে মেনে নিবে আমাকে তুমি? কোনোদিনও না। অপেক্ষা করতে জানি আমি। হুম হুম। মুখ তুলে চুলগুলো সুন্দর করে বাঁধল তৌসিফ। একবার বউকে দেখল, হেড টু টোস। এই প্রথম হাঁটুর নিচ পর্যন্ত ফ্রক পরা দেখছে ওকে তৌসিফ। বাচ্চাই লাগে। আচমকায় বাইরে চিৎকার চেঁচামেচি শুনে তৌসিফ বিরক্ত হলো। তৌসিফের গলা শোনা যাচ্ছে। তৌসিফ পৌষকে বসিয়ে নিজে গেল বাইরে। তৌসিফকে দেখেই যেন ফুঁসে উঠল তৌসিফ।
চেঁচিয়ে বলে উঠল, কোন সাহসে তুই আমার এত বড় ক্ষতি করলি? না বোঝার মতো করে মুখ করে তৌসিফ বলল, কি হয়েছে? বলেই মিনুকে বলল, বুয়াকে কফি দিতে বল। ভাইয়ের এমন গা ঝাড়া ভাব মেনে নিতে পারল না তৌফিক। দাঁত পিষে বলল, ডিল ক্যান্সেল করলি কেন? কাল আমার একটা জাহাজও বন্দরে ঢোকেনি কেন? আমি কি জানি? আজব কথা বলেন ভাই। প্রজেক্ট লাভবান মনে হলো না, তাই ক্যান্সেল। আর জাহাজ যা আমার নামে আছে তাই বন্দরে ঢুকেছে। লিগাল ব্যাপার স্যাপার ইউনো। তৌসিফ একটু থেমে বলল, সকাল সকাল এসেছেন, নাস্তা করে যান। ঘরে গেলেই ভাবি আবার মাথা খাবে আপনার, তার থেকে এখান থেকেই খেয়ে যান। তৌফিক যা বোঝার বুঝল। বউয়ের কথায় কান দিয়ে গতকাল পৌষকে চড় মারার ফলাফলই এটা সে বুঝে গেল। কোনো মতে দাঁত চেপে চলে গেল নিজের ফ্ল্যাটে। তৌসিফ স্পষ্ট শুনল ভাবিকে ঝাড়ছে বড় ভাই। তৌসিফ ব্যঙ্গ করে বলল, গুড। গাড়িতে করে পৌষকে নিয়ে বের হলো তৌসিফ। হসপিটালে নিয়ে জোর করে টেস্ট করাবে এখনো, মাথা থেকে পা সব। পৌষ রাগে দুঃখে কেঁদেই ফেলল এবার। কোন পাগলের পাল্লায় পড়ল এটাও। এত না করলেও শুনলও না। ইউরিন টেস্টের টেস্ট টিউব দেখেই বিচক্ষণ ভঙ্গিতে তৌসিফ বলে উঠল, তোমার মনে হচ্ছে বিলিরুবিন কম? লজ্জায় মরে যেতে মন চাইল পৌষের। নার্সগুলো হেসে উঠল। তৌসিফের তাতে আসে যায় না। মনে মনে গালি দিল পৌষ, একেবারে ধান্দাবাজ। শরীরটা ভালো হোক, তোকে যে কি করব আমি নিজেও জানি না। আলটা করাতে গিয়ে ঝামেলা বাঁধল। পাকনামি করে আগে ইউরিন টেস্ট করিয়ে এখন বোতলের পর বোতল পানি গেলালো ওকে তৌসিফ। হাই কি কপাল। তৌসিফের সাথে আজ পেরে উঠল না পৌষ। ফুল বডি চেক আপ করিয়ে যেই না ব্লাড নিবে অমনি তিড়িং বিড়িং শুরু করলো পৌষ। সে কি কাণ্ড! তৌসিফ আহত হলো। তার গলায় গালে খামচি লাগালো দুটো। নার্স দুজন মিলে ধরলো কোনো মতে। পৌষ চিৎকার করে উঠল, ছাড় আমাকে, ছাড় বলছি, দিব না রক্ত, আমার শরীরে রক্ত নেই। আরে তা ছাড় আমাকে, হিমু ভাই বাঁচাও, ছাড় আমাকে। ওই বেটার শরীর ভরা রক্ত, ওনার থেকে নে। ডক্টর বড়ই বেকায়দায় পড়ল। তৌসিফ দমেনি। ওর বউকে একদমই সুস্থ চাই, যে কোনো মূল্যে চাই। মৃত্যুকে বড়ই ভয় পায় সে। মাকে এত অবহেলার কারণে হারিয়েছে সে। পৌষকে হারানো যাবে না, কিছুতেই না।